মাঠে ম্যাসিভ হার্ট অ্যাটাক, লাইফ সাপোর্টে তামিম ইকবাল। মোহামেডানের হয়ে ডিপিএল এর ম্যাচ খেলতে সাভারের বিকেএসপি মাঠে হাজির হয়েছিলেন তামিম ইকবাল। তবে বুকে ব্যথা নিয়ে সাভারের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। সোমবার 24শে মার্চ মোহামেডান স্পোর্টিং ক্লাব ও শাইনপুকুরের মধ্যকার ডিপিএল এর ম্যাচ চলাকালে বুকে ব্যথা অনুভব করায় তামিমকে বিকেএসপির পাশে ফজিলাতুন্নেসা হাসপাতালে ভর্তি করানো হয়। বিসিবির চিকিৎসা বিভাগের প্রধান দেবাশিস চৌধুরী জানিয়েছেন, হার্ট অ্যাটাক হয়েছিল তামিমের। বর্তমানে লাইফ সাপোর্টে আছেন তিনি। মোহামেডানের ম্যানেজার তরিকুল ইসলাম জানিয়েছেন, তামিমকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু হেলিকপ্টারে ওঠানোর মতো অবস্থার উন্নতি না হওয়ায় তাকে ফজিলাতুন্নেসা হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে তামিমকে দেখতে ফজিলাতুন্নেসা হাসপাতালে যাচ্ছেন বিসিবির পরিচালক আকরাম খান ও প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন। বিসিবি সূত্রে জানা গেছে, তামিমের অসুস্থতার কারণে বাতিল করা হয়েছে বিসিবির জরুরি বোর্ড মিটিং।